গত 3রা অক্টোবর 2024 ইংরাজি তারিখে অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস চন্দন কুমার ধর ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত।
সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে আমরা দেখছি একটা ভাইরাল ভিডিও, অর্থাৎ ইসকনের একজন সদস্য, তিনি ইসকনের প্রাক্তন মুখপাত্র ছিলেন, তিনি ইসকন থেকে বহিষ্কৃত। কবে বহিষ্কৃত হলেন তিনি? বাংলাদেশ সরকার বা বাংলাদেশ গভর্নমেন্ট বা বাংলাদেশ প্রশাসন তাকে গ্রেপ্তার করার পরে নয়, তিনি বাংলাদেশ ইসকন থেকে বহিষ্কার হয়েছেন 3রা অক্টোবর 2024। তিনি ইসকনের যে সমস্ত সংগঠন বলুন বা কোনো মন্দির বলুন বা কোনো সংস্থা বলুন, যেখানে যা ছিল প্রত্যেকটা জায়গা থেকে তিনি বহিষ্কৃত হয়েছেন। আর সেটা হয়েছেন তিনি 3রা অক্টোবর 2024। আজকের এই যে চিন্ময় কৃষ্ণ দাস, অর্থাৎ চন্দন কুমার ধর, যার প্রকৃত নাম চন্দন কুমার ধর, তিনি বাংলাদেশ ইসকন থেকে বহিষ্কৃত। কারণ তিনি কোনো এক মঞ্চে কিছু বিবৃতি দিয়েছেন, সেই বিবৃতির পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন প্রশ্ন হলো, এই চিন্ময় কৃষ্ণ দাস যিনি ইসকনের সঙ্গে যুক্ত ছিলেন, তার এমন একটা ভয়ঙ্কর বিপদের সময়ে ইসকন কেন তার পাশে নেই? আজকের যে আমরা ধর্ম নিয়ে মাতামাতি করছি, এক একজন এক একটা সংঘ বা সংগঠনের সঙ্গে যুক্ত থাকছি, কিন্তু বিপদের সময় সেই সমস্ত সংগঠন কেন তাদের পাশে দাঁড়াচ্ছে না? এমনকি লাইভ টেলিকাস্টিং করছে, বিবৃতি দিচ্ছে যে তার সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক এই মুহূর্তে নেই।
অতএব লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌর দাস ও চিন্ময় কৃষ্ণ দাসের বক্তব্য এবং কৃতকর্মের জন্য ইসকন বাংলাদেশ কোনোভাবেই দায়ী নয়।
সমস্ত পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে 3রা অক্টোবর। তাহলে এই চিন্ময় কৃষ্ণ দাস অর্থাৎ চন্দন কুমার ধর, তিনি কি করবেন এই মুহূর্তে? তিনি নিজে ব্রহ্মচারী, তিনি বিবাহ করেননি, সন্তান নেই, সংসার নেই। তিনি কৃষ্ণের দাস মনে করে নিজেকে ইসকনের সঙ্গে যুক্ত হয়েছিলেন ভগবত প্রেমিক হিসাবে। তার এহেন অবস্থা কেন?
সেই সংগঠন কেন তার পাশে দাঁড়াবে না? অবাক করা বিষয়। আজকের আমরা ধর্মের নামে তাহলে কি এই যে সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হচ্ছি, কোথাও কি ভুল করছি? ধর্ম যদি একান্ত বা শেষ আশ্রয় না হয়ে থাকে বা ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যদি বিপদের সময় পাশে না থাকে, লাইভ বিবৃতি দিয়ে বলে যে তার সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তাহলে সাধারণ মানুষ আশা করি শিক্ষা নেবেন যে এই সমস্ত ধর্মীয় সংগঠনগুলোর সঙ্গে সংসার, পিতা মাতা, পরিবার ছেড়ে গিয়ে যুক্ত হওয়ার কোনো উদ্দেশ্য নেই বা কোনো মানে নেই। আমাদের সমাজের মানুষ এগুলো কবে বুঝবেন? তাহলে কি এই যে ধর্মীয় সংগঠনগুলো, তারা কি নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য কাজ করছেন? আজকের সারা বিশ্ব এটাই জানেন যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের সঙ্গে যুক্ত, কিন্তু ইসকন বিবৃতি দিচ্ছে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তাহলে আপনারা ইসকনের দীক্ষিত হচ্ছেন বা অন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের দীক্ষিত হচ্ছেন, আপনারা আপনাদের নিজেদের মন প্রাণ সেখানে দিয়ে দিচ্ছেন। বিপদের সময় প্রেস বিবৃতি দিয়ে বলা হচ্ছে সে আমাদের কেউ নয়। এ কেমন ধর্ম, কেমন ধর্মীয় প্রতিষ্ঠান, কেমন ন্যায় বিচার? এ কি ভগবানেরই আদেশ? তাহলে এই সমস্ত ধর্মীয় সংগঠনগুলো কি ভগবান চালাচ্ছেন না মানুষে চালাচ্ছেন? যখন যার স্বার্থ চরিতার্থ হচ্ছে না বা যখন সে কোনো অন্যায় করছে তাকে সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হচ্ছে, ঠিক যেন রাজনৈতিক একটা দল। যেমন রাজনীতি করতে এসে কোনো নেতা বা কোনো সদস্য যদি কোনো খারাপ কাজ করে থাকে, সঙ্গে সঙ্গে তাকে সেই দল থেকে বহিষ্কার করা হয় বা সাসপেন্ড করা হয়। ঠিক এহেন ঘটনা ঘটল চিন্ময় কৃষ্ণ দাস ওরফে যার প্রকৃত নাম চন্দন কুমার ধর, যার জীবনে ঘটে গেল। আশা করি সাধারণ মানুষ আমার এই ছোট্ট বিবৃতি থেকে শিক্ষা নেবেন যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে পরিবার, আত্মীয় স্বজন ত্যাগ করে সেখানে গিয়ে আশ্রয় নেওয়ার কোনো যুক্তি নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আর আমি যে সংবাদ মাধ্যম থেকে তথ্যটি জোগাড় করেছি সেই জায়গাটুকু আপনাদের শোনানোর জন্য ভিডিও ক্লিপে অ্যাড করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের শ্রেষ্ঠ চরণতল, যে চরণতল পিতামাতা, সেখানেই থাকা প্রয়োজন। অকারণ কোনো ধর্মীয় সংগঠন তাদের সঙ্গে যুক্ত হয়ে নিজের জীবনটা শেষ করবেন না। আসুন মানব ধর্ম মেনে চলুন। কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের মধ্যে গিয়ে নিজেকে এইভাবে জাঁতা কলে পিষে দিয়ে নিজের জীবনটা শেষ করবেন না। মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, মানুষ মানুষের পাশে থাকবে। এই বলে আমি আমার ছোট্ট বিবৃতি এখানে শেষ করলাম।